mizanur rahman azhari কুমিল্লার একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবেই তিনি তার গ্রামের দারুল উলুম মাদ্রাসায় ভর্তি হন। শৈশবের শিক্ষার পর আজহারি পাড়ি জমান মিশরে, যেখানে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে ইসলামী আইন ও শরিয়া বিষয়ে পড়াশোনা করেন। আজহারি মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতে যান। সেখানে তিনি ইসলামী অর্থনীতি এবং ব্যাংকিং নিয়ে গবেষণা করেন। mizanur rahman azhari তার বক্তৃতা এবং ইসলামী আলোচনা দ্বারা ফেসবুক এবং ইউটিউবে লক্ষ লক্ষ অনুসারী অর্জন করেন। আজহারি তার ব্যক্তিগত জীবনেও সফল। তিনি রেহানা নামক একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের সুখের সংসারে দুটি সন্তান রয়েছে। mizanur rahman azhari শুধুমাত্র একজন ইসলামী বক্তা নন, তিনি একজন আদর্শ স্বামী এবং পিতা। তার জীবন এবং কর্ম আমাদের সকলের জন্য অনুপ্রেরণা।